এমি আপু, আপনি সাধারণত কতক্ষণ অফিস করেন?
ইউজুয়ালি তো নয়টা ছয়টা অফিস, তারপরেও দেখা যায় যে কাজ শেষ করতে একটু বেশি সময় লেগে যায়, আবার মাঝে মধ্যে একটু কম সময়ও লাগে। সাংবাদিকতা তো ঘড়ি ধরে হয় না আসলে।
না, গত রোববার জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি নিউ ইয়র্কের একটা অনুষ্ঠানের কথাটা বলেছিলেন যে যদি জামায়াত ক্ষমতায় আসে তাহলে নারীদের জন্য কর্মঘণ্টা আট ঘন্টা থেকে পাঁচ ঘন্টা করে দেবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি নারীদের কর্মঘণ্টা আসলেই কমিয়ে দেওয়া হয় তাহলে এর প্রভাব কি পড়তে পারে তা নিয়ে কথা বলবো আজকের নিউজ এন্ড নয়েজে। সাথে আছে আমি অবনী আরবানি এবং আমার সাথে আছে আমার সহকর্মী
এমি জান্নাত।
এমি আপু। আপনি তো বললেন যে প্রায় আট ঘন্টারও বেশি হয়ে যায়, কিন্তু আপনার তো কর্মক্ষেত্রে ধরে দেওয়া হয়েছে, বেঁধে দেওয়া হয়েছে যে আট ঘন্টা কাজ করতে হবে, তো এরকম অতিরিক্ত সময় কেন লাগে কখনো কখনো?
না, আসলে কাজের ক্ষেত্রে কি হয়, আমি যেহেতু প্রথমে বলেছি সাংবাদিকতা, এটা শুধু আমি সাংবাদিকতার ক্ষেত্রে আসলে বলবো না, কিন্তু যে অনেক সেক্টরেই আছে যে কাজ তো কাজ, তুমি তোমার কাজের ক্ষেত্রে কমিটেড, সো সেই কাজটা শেষ হতে তোমার যতক্ষণ টাইম লাগে।
হুম
এখন আমি আমার কাজের ক্ষেত্রে যদি বলি যে আমাকে হয়তো একটা রিপোর্ট করতে হচ্ছে, সেটা আমাকে শেষ করতে হবে, ওই দিনের মধ্যে শেষ করতে হবে। সো সেটা যদি আমার আগে হয়ে যায় দেন ওকে, বাট আমার যদি সেটা না শেষ হয় তাহলে আমাকে তো আমি ছয়টাতেই আমার শেষ হবে, এই জন্য আমি ছয়টাতেই বের হয়ে যাবো, এটা তো আমি করতে পারি না, কারণ আমি কমিটেড।
এখন আপনার যদি কর্মঘণ্টা আরো কমিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে আপনি কিভাবে ম্যানেজ করবেন?
আচ্ছা, কর্মঘণ্টা কমিয়ে দিলে তো আমার জন্য আসলে আমি মনে করি না যে এটা আমার জন্য খুব বেশি আসলে ভালো প্রভাব ফেলবে বলে। কারণ আমি যদি পাঁচ ঘন্টায় করি, যেটা তুমি বললে যে পাঁচ ঘন্টার কথা বলা হয়েছে, তাহলে আমাকে কর্মঘন্টা তো ইউজুয়ালি আট ঘন্টা হয় বা নয় ঘন্টা, তো সেই কাজটা আমি পাঁচ ঘন্টায় কি করে করব?
হুম
এটা তো আমার জন্য হিউজ প্রেশার।
আপনি সেই কাজ না হয় শেষ না করলেন, পরের দিন এসে করলেন, কিংবা আপনি পাঁচ ঘন্টায় যতটুকু কাজ করতে পারবেন সেটা করলেন।
আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে, আমি কি আট ঘন্টার কাজ আদৌ পাঁচ ঘন্টায় করতে পারবো? মানে পাঁচ ঘন্টায় আসলে কিভাবে বলো যে একটা কাজ।
না, আপনি আট ঘন্টার কাজটা পাঁচ ঘন্টায় শেষ না করে, মানে যতটুকু আপনি পাঁচ ঘন্টায় করতে পারলেন ওটা করলেন, বাকিটা হয়তো বা পরের দিন এসে করলেন।
আচ্ছা, তাহলে আমি যদি আজকের কাজটা কিছুটা ফেলে রেখে পরের দিন করি, তাহলে কি হচ্ছে যে আমার আজকের কাজের জন্য কিন্তু একটা ডেডলাইন থাকে, তো এটা আমাকে আজকেই শেষ করতে হবে।
হুম
এই ডেডলাইনে আমি শেষ করলাম না, আমার যেহেতু পাঁচ ঘন্টা দেওয়া হয়েছে আমি পাঁচ ঘন্টায় শেষ মানে না করে চলে গেলাম, যতটুকু করলাম আমি চলে গেলাম।
যতটুকু করতে পারলেন,
দেন পরের দিন এসে আমি বাকিটা করলাম। পরের দিনে আমাকে যেটা অ্যাসাইন করা হবে সেই কাজটার আমার যে অংশটা থাকবে আমি কি ওটা পুরোপুরি শেষ করতে পারবো? পারবো না, কিন্তু ওইটার আমার দেখা যাবে যে ওটার কিছু অংশ থেকে যাচ্ছে। এইভাবে করে করে প্রতিদিন যদি আমি কাজ একটু একটু করে জমাতে থাকি, হ্যাঁ একটু একটু করে জমাতে থাকি, তাহলে কি হবে যে আমি আসলে কর্মক্ষেত্রে আমার কাজটাতে পিছিয়ে পড়ছি, আমার কাজের ডেলিভারিটা আমি ঠিক মতো দিতে পারছি না।
মানে পিছিয়ে পড়ছেন আপনি,
যে যেটা হতে পারে যে আমাকে যিনি হায়ার করেছেন তিনি দেখবেন যে একজন আট ঘন্টা কাজ করে যে ডেলিভারিটা দিচ্ছে, আমি কিন্তু পাঁচ ঘন্টা কাজ করে সেই ডেলিভারিটা দিতে পারছি না।
দিতে পারছেন না।
সো একটা সময় গিয়ে যখন আমার মানে আমার স্যালারি দেখা হবে, আমার ইনক্রিমেন্ট দেখা হবে। তখন কি আমাকে তারা আদৌ সেই সেম স্যালারিটা দিবে যারা আট ঘণ্টা কাজ করছে তাদের মতো করে, বা সেইভাবে আমার ইনক্রিমেন্টটা কি হবে? আমি কি আদৌ পিছিয়ে পড়ছি না সেই জায়গা থেকে?
এখন প্রশ্ন হচ্ছে যে মানে মেয়েদের জন্য কেন আট ঘন্টা মানে কর্মঘন্টাটাকে কমিয়ে কেন পাঁচ ঘন্টায় আনার কথা উঠলো, মানে এই কনসেপ্টটা আসলো কেন?
আচ্ছা, এখানে যেটা আসলে বলা হয়েছে যে আ পাঁচ ঘণ্টা কাজ করলে তারা হয়তো কাজের জন্য মানে বাসায় গিয়ে কাজের জন্য সময় পাবে, যেহেতু আম, বাচ্চা কাচ্চা দেখাশোনা করা, তারপরে বাসার কাজকর্ম করার জন্য তারা অফিসে সময়টা কম দিবে, কিন্তু বাসায় গিয়ে তারা সময়টা দিবে।
তো বাসার যে কাজের কথা বললেন যে সাংসারিক কাজগুলো আছে কিংবা হচ্ছে সন্তান লালন পালন, এটা কি শুধু মেয়েদেরই দায়িত্ব তাহলে? মানে মায়েদেরই দায়িত্ব এই জিনিসটা?
এটা তো একদমই না। কারণ আম সেক্ষেত্রে আ যদি সন্তান লালন-পালনের কথা আমরা বলি, সন্তান লালন-পালন আ মায়েরাই শুধু করবে ব্যাপারটা তো এরকম দাঁড়ায় না।
হুম।
কারণ হচ্ছে আ সন্তান তো বাবারও, তাই না? এবং আ পুরো দায়িত্বটাই আসলে আ আমার মতে দুজনের মদ- ম- মানে দুজনের উপরেই পড়ে। এখন আ সেই জায়গায় আ যদি আ মানে মা কাজ করছে পাঁচ ঘণ্টা, কিন্তু সে আবার আম অফিসে তার প্রপার ওয়ার্কটা দিতে পারছে কিনা সেটা একটা প্রশ্ন থেকে যাচ্ছে, এবং বাসায় গিয়ে সে আসলে কিন্তু তাকে কাজই করতে হচ্ছে। সে কিন্তু সেখানেও আসলে কাজটা করছে, কর্মঘণ্টা কমছে না, তার কিন্তু আদৌ কর্মঘণ্টা কমছে না।
মানে বাসার কাজের কর্মঘণ্টা তো আর কমছে না।
যে আ না, সে তাকে যে একটা আম, মানে কমফোর্ট জোন দেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু আদৌ কি সেই কমফোর্ট জোনটা পাচ্ছে? সে হয়তো অফিস থেকে বের হয়ে যাচ্ছে, কিন্তু সে বাসায় গিয়ে কিন্তু তাকে ঠিকই কাজ করতে হচ্ছে।
হুম। আর ওই বাসার কাজটাও কিন্তু আনপেইড।
হ্যাঁ, বাসার কাজটাও কিন্তু আনপেইড। কারণ আম, যারা বাসায় কাজ করছেন, বাসায় যারা থাকেন, তারা যে আ, তাদের তাদেরও তো একটা কর্মঘণ্টা আছে। তারাও তো একটা ঘণ্টা মেনে বা তারা একটা নিয়ম মেনে কাজের মধ্যে থাকেন।
ওই কর্মঘণ্টাটা কমছে না, কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে যে কর্মক্ষেত্রে আমার যখন আট ঘন্টার কাজ পাঁচ ঘন্টায় করা লাগতেছে, আমার প্রেশার বেড়ে যাচ্ছে, কিংবা কারণ আমি যদি আমার কাজটা শেষ করে যেতে না পারি তাহলে তো আমি আগাতে পারবো না, তাই না?
ওই কর্মঘণ্টাও কমছে না। একদম। প্রফেশনে যেটা হয় অবনী, যে আহ, তুমি যদি তোমার আহ, কাজটা ঠিক মতো না করো, তখন আমি যেটা আগেও বলেছি যে তোমাকে একজন রিক্রুট করেছেন, আম, তিনি তোমার কাজ দেখবেন। এখন তুমি পাঁচ ঘণ্টা করছো, আরেকজন আট ঘণ্টা করছে। সো সেই ক্ষেত্রে কম্প্যারিজনটা এমনিতেই চলে আসতেছে। তখন কি হবে যে কাজের পরিমাণের ওপর তোমার কাজের ডেলিভারিটা তুমি কতটুকু দিয়েছো, কতটুকু সেটা আসলে অর্দি।
কাজের পরিমাণের উপর।
তো এই জিনিসগুলো তো একটা সময় গিয়ে কাউন্ট হবে। তখন গিয়ে তুমি আসলে তোমার পারফরমেন্সের ওপর গিয়ে কিন্তু ইফেক্টটা পড়বে। সেক্ষেত্রে ক্যারিয়ারে আসলে ইফেক্টটা পড়ে।
তাহলে মানে তাহলে মানে সিদ্ধান্তটা বা এই কথাটা শুনতেও যদি ভালোও লেগে থাকে যে আমার হয়তো বা আট ঘন্টা কাজ করা লাগবে না, পাঁচ ঘন্টা কাজ করা লাগবে, বাট ওভারঅল আমরা দেখতে পাচ্ছি যে আমরা কর্মক্ষেত্রে পিছিয়ে পড়বো, তাই না? আর পিছিয়ে পড়তে পড়তে এমন দেখা যেতে পারে যে একটা টাইমে কর্মক্ষেত্র থেকে নারীরা বাদও পড়ে যেতে পারে যদি এরকম চলতে থাকে।
এটা এটা হতেই পারে, এটা হতেই পারে। কারণ ডে বাই ডে যখন একটা মানুষকে হচ্ছে আম, মানে একজনের থেকে তিন চার তিন চার ঘণ্টা কম কাজ করানো হচ্ছে এবং আহ, সে সে তার প্রপার ডেলিভারিটা দিতে পারছে না। এখানে আরেকটা প্রশ্ন যে ওই যে স্যালারি, সে কি আদৌ মানে একজন যে আট ঘন্টা কাজ করছে তার সমান স্যালারিটা পাবে?
হুম। না মানে একটা রিক্রুটার তো চাইলে এই ডিসিশনটা নিতেই পারে যে যেই ওয়ার্কারটা আমার আট ঘন্টা কাজ করছে তাকে আর যে পাঁচ ঘন্টা কাজ করছে তাকে আমি সেম স্যালারি দিব না।
নিতেই পারে। এবং সেই ক্ষেত্রে কি হচ্ছে তাহলে মেয়েটার জন্য আসলে কি সেটা সুবিধা হচ্ছে?
হুম।
তার কর্মঘণ্টা কমছে। ও আচ্ছা, এখানে আরেকটা কথা আছে যে তাকে আট ঘন্টার কাজ পাঁচ ঘন্টায় করতে হবে।
মানে প্রেশারটা বেড়ে যাচ্ছে।
তো আট ঘন্টায়, হ্যাঁ, আট ঘন্টার কাজ কিন্তু পাঁচ ঘন্টায় করা পসিবল না। তো তারপরেও তাকে সেই প্রেশারটা, হিউজ প্রেশার মাথায় নিয়ে কিন্তু কাজটা করতে হচ্ছে। আবার তাকে হচ্ছে মানে রিক্রুটমেন্ট যে তাকে রিক্রুট করা হয়েছে, তাকে আসলে উনি রাখবেন কি রাখবেন না, তাকে স্যালারি আসলে কমাবেন কি কমাবেন না, সেই ডিসিশনও কিন্তু উনি নিতে পারেন। তো
মানে বলতে গেলে যে আমার কর্মঘণ্টা কমিয়ে দিয়ে যেটাকে আমাকে সুবিধা হিসেবে দেখানো হচ্ছে, তাও এক ধরনের এক ধরনের ডিসক্রিমিনেশনই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কাইন্ড অফ। কারণ যদি তোমার স্যালারি কমে যায় সেক্ষেত্রে তুমি আসলে কি সুবিধা পাচ্ছ?
হ্যাঁ।
বরং তোমার অসুবিধাই হচ্ছে, কারণ তুমি তিন ঘন্টা আগে বাসায় গিয়েও সেই বাসার কাজটাই করছো, এদিকে তোমার স্যালারি কমে যাচ্ছে, তুমি ক্যারিয়ারে পিছিয়ে পড়ছো এবং তুমি যে স্টাডি করে এসেছো, তুমি পড়াশোনা করে একটা জায়গায় নিজের পজিশন হোল্ড করছো, সেই জায়গা থেকে ধীরে ধীরে পিছিয়ে পড়ছো। আদৌ কি আসলে এখানে ডেভেলপমেন্ট বলে কিছু হচ্ছে?
দর্শক, আপনাদের কি মনে হয়, যদি নারীদের কর্মঘণ্টা আসলে কমে যায় তাকে আমাদের জন্য সুবিধাজনক হবে, কিংবা কর্মক্ষেত্রে নারীদের উপস্থিতি কিংবা তাদের ভবিষ্যতে এই সিদ্ধান্ত কি প্রভাব ফেলতে পারে? আমাদেরকে জানাবেন কমেন্টে, কারণ আমরা চাই কথা চলুক।